ধন্যবাদ বন্ধুরা, আজ হলো 3ই জুন মঙ্গলবার। তাহলে আজকে বিশেষ বিশেষ খবরগুলো পড়ছি। প্রথমে হচ্ছে, বরাকের সড়ক যোগাযোগ বাড়ছে অনিশ্চয়তা। 800 ভারতীয়কে গুপ্তচর হিসাবে ব্যবহার করছে পাকিস্তান। পরবর্তীতে বরাকের বন্যা পরিস্থিতি জটিল, আজ আসছেন মুখ্যমন্ত্রী। প্লাবিত নতুন নতুন এলাকা, চলছে উদ্ধার অভিযান। বন্ধ শিলচরের শ্রীভূমি জাতীয় সড়ক। দিনভর শিবিরে শিবিরে ছুটছেন কৌশিক কৃষ্ণেন্দু। ওয়াকফ সম্পত্তি নিয়ে নয়া উদ্যোগ নিতে চলছে কেন্দ্র। কি হবে দেখা যাবে, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ছত্তিশগড়ে আত্মসমর্পণ 16 মাও নেতার। বন্যাতঙ্ক বেরেঙ্গা নাথপাড়া এলাকায় পরিদর্শন মন্ত্রী কৌশিকের। জকিগঞ্জ এলাকায় ভেঙে গেল কুশিয়ারা নদীর বাঁধ। আর বলছে, অপারেশন স্পাইডার ওয়েব এর বিস্ফোরক তথ্য দিলেন জেলেন্সকি। আর আজ ফাইনাল, ট্রফির কড়া কাটাতে মরিয়া বিরাট, বদলা চান শ্রেয়সরা। তাহলে এবার যাচ্ছি বিস্তারিত খবরে। ধন্যবাদ, আমি বলছি বিস্তারিত খবর। তাহলে বিস্তারিত খবরে প্রথমে বলছে, সংকল্প পরিবর্তন সভায় 32 মিনিটের ভাষণে মূল লক্ষ্য রাজ্যের তৃণমূল শাসনের বিরোধিতা থাকলেও বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর বক্তব্যে এসছে অপারেশন সিন্দুর প্রসঙ্গ। টানা 8 মিনিট পাক বিরোধী অভিযান নিয়ে বললেন প্রধানমন্ত্রী। স্পষ্টই জানান, অপারেশন সিন্দুর এখনও শেষ হয়নি, ফের হামলা হলে কঠোর পদক্ষেপ করবে ভারত। পরবর্তীতে বলছে, গোপন সূত্রে খবর পেয়ে যৌথ বাহিনী গ্রেফতার করল দুই লস্কর জঙ্গিকে। বৃহস্পতিবার জম্মু কাশ্মীরের শোপিয়ানের ঘটনা। পেহেলগামে জঙ্গি হামলার পর থেকে গোটা রাজ্যে জঙ্গি দমন অভিযান চলছে। এর মধ্যেই সেনা ও পুলিশ খবর পায় যে শোপিয়ানে দুই সন্দেহভাজক অস্ত্রসহ দেখা গেছে। তারপরেই তল্লাশ করে দুই জঙ্গিকে লোক একদম মৌত কে ঘাট উতার দিয়া গয়ে। চলো। পরবর্তীতে বলছে, নিরাপত্তার স্বার্থে ধর্মীয় সংখ্যালঘু এলাকায় বসবাসকারী অসমিয়া খিলঞ্জিয়া লোকদের মারণাস্ত্রের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিন্তু বিরোধীদের প্রশ্ন, সরকার কি তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা প্রদানে ব্যর্থ হচ্ছে? তাই পুলিশের বদলে নিজেদের নিরাপত্তার দায়িত্ব আমজনতার হাতে তুলে দিতে চাইছে। এটাই কিছু একটা নিয়ে বিরোধীরা এটা ইয়ে করছে, ঠিকই। চলো পরবর্তী দেখা যাক।
কৃষকদের জন্য একটি দৃঢ় নিরাপত্তা বলয় গড়ে তুলতে এবং ফসল বীমা সচেতনতা বাড়াতে এক দৃঢ় পদক্ষেপ গ্রহণ করছে কাছাড় জেলা প্রশাসন। বৃহস্পতিবার ডিসি মৃদুল যাদব IAS এর সভাপতিত্বে জেলা কমিশনার কার্যালয়ের নতুন সম্মেলন কক্ষে জেলা স্তরের মনিটরিং কমিটির একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধানত বর্তমান খরিফ মরশুমে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় PMFBY কৃষকদের নাম নথিভুক্তকরণে প্রক্রিয়া ত্বরান্বিত করার উপর জোর দেওয়া হয়েছে। বৈঠকের সভাপতির বক্তব্য জেলা কমিশনার মৃদুল যাদব সংশ্লিষ্ট সকল বিভাগ ও অংশীদার সংস্থাগুলিকে আগামী 31 জুলাইয়ের মধ্যে কমপক্ষে 27,250 জন কৃষককে স্কিমের আওতায় নিয়ে আসার লক্ষ্যমাত্রা পূরণে ঐক্যবদ্ধ ও সমোপযোগী উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। এটাই মানে সবসময় 31 জুলাইয়ের মধ্যে যারা কৃষক আছে তারা কমপক্ষে মানে একদম অসমের কাছাড়ের মধ্যে কাছাড়ের মধ্যে শুধু 27,000-এর মানুষকে কমসে কম কৃষককে ফসল বিমাতে আনার লক্ষ্য আছে। এখন বলছে দলাইয়ের বিদ্যারতনপুর MA স্কুলে এক অভূতপূর্ব ও রহস্যময় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। প্রতিদিনের মতো বৃহস্পতিবার স্কুল শুরু হলে সকাল 11টা নাগাদ হঠাৎ করে এক ছাত্রী অস্বাভাবিক আচরণ করতে শুরু ফেলে। এই ঘটনা দেখে স্কুলে নাচানাচি লাফালাফি করতে উপস্থিত অন্য ছাত্রীদের মধ্যে একই ধরনের আচরণ দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। মাত্র 10 মিনিটের মধ্যে অত্যন্ত 20 জন ছাত্রী একই রকম ভুতুড়ে আচরণ করে সংজ্ঞা হারায় বলে জানা যায়। ঘটনার পর মুহূর্তে স্কুলে ভূত ভর করেছে এমন গুজব তড়িৎ গতিতে ছড়িয়ে পড়ে এলাকায়। ভূতের ভয়ে অন্যান্য ছাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দেয়। পরবর্তীতে বলছে বৈজ্ঞানিক গবেষণা, টেকসই অনুশীলন এবং কৃষক ক্ষমতায়নের মাধ্যমে কৃষিকে আধুনিকীকরণের উদ্দেশ্য দেশব্যাপী শুরু হয়েছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। সমগ্র দেশের সঙ্গে বৃহস্পতিবার অসমেও শুরু হয়েছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয় আয়োজিত অসমে এই অভিযানের অধীনে 26টি জেলার 3250টি গ্রাম এবং 5 লক্ষের অধিক কৃষককে অন্তর্ভুক্ত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। চলো, এটা একটা খুশির খবর, কাছাড়ে এখন শুরু হবে বিকশিত কৃষি, সব কৃষিদের একটা আশ্বাস দেওয়া হচ্ছে।
এখন বলছে দক্ষিণ করিমগঞ্জ, এখানে করিমগঞ্জ কেন লেখলো নেমে শ্রীভূমি বলতে ছিল, ভুল লিখে দিয়েছে। দক্ষিণ শ্রীভূমির গুরুত্বপূর্ণ প্রায় সবকটি গ্রাম সড়কই বেহাল। জ্যৈষ্ঠ মাসে বৃষ্টিতে ভয়াবহ রূপ নিয়েছে সড়কগুলো। বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শ্রী দুর্গাপুর নতুন বাজার পূর্ত ও সড়কটির অবস্থা অত্যন্ত শোচনীয় আকার নিয়েছে। হাঁটু পর্যন্ত কাদায় পরিপূর্ণ সড়কের চলাচল অনুপযোগী হয়ে পড়েছে। সীমান্তবর্তী প্রায় 20টি গ্রামে জনগণের চলাচলের একমাত্র হাজার কয়েক মানুষ। তবুও সড়কটি সংস্কার না হওয়া, সংস্কারে নেই কোনো উদ্যোগ। এসব এত বড় বড় এর মধ্যে, এসবের মধ্যে দেখবে না, শুধু বাসন দেওয়ার মধ্যে গরম। ঠিক আছে, লাস্ট। তাহলে পরবর্তীতে বলছে মোবাইলে 30 মিনিটের বেশি সময় কথা বললেই বাড়ে রক্তচাপ। হ্যাঁ, এটা একটা মেডিকেলের তথ্য থেকে জানা যাচ্ছে যে গোটা বিশ্বের জনসংখ্যার নিরিখে 10 বছরের বেশি বয়সীদের এক তৃতীয়াংশের মোবাইল রয়েছে। ঠিক আছে, যার মধ্যে 37 থেকে 73 বছরে যাদের বয়স এমন 2,12,086 জনের উপর সমীক্ষা করা হয়। ঠিক আছে, তাহলে আমি মানে এটা বিস্তারিতভাবে পড়িনি, এটা বহুত বড় বুঝবেন। আমি মানে আমাদের চ্যানেলে এসবই আমরা মানে একটা স্বাস্থ্য ব্যাপার নিয়ে একটা জানিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আপনি মানে প্রত্যেক দিনই একটা দিকে আমি আগামী দিন থেকে একটা মানে স্বাস্থ্যের ব্যাপার নিয়ে একটা রাখবো, যাহলে মানে যাতে আপনাদের একটা ভালো উন্নতির দিকে হয়। ঠিক আছে, তাহলে আচ্ছা, এটা ছাড়াও পরবর্তীতে যাচ্ছি অবশেষে খবরটা। ফাইনালে পৌঁছালো দুরন্ত আরসিবি। প্লে অফের প্রথম ম্যাচ পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছিল আরসিবি। টসে জিতে ফিল্ডিং নিয়ে বিরাট কোহলিরা। শুরুতেই ব্যাটিং পেয়ে বিপর্যয়ের মুখে পড়েন শ্রেয়স আয়ার, মাত্র 7 রানে আউট হয়ে যান। এইসব করে অবশেষে মানে আরসিবি এখন ফাইনালে চলে গেছে, এটা একটা সুখবর। তাহলে এখানেই আজকের খবরে এখানেই সমাপ্তি। আমি আগামীতে আমরা প্রতিদিন কে মরল কে বাঁচল না একটা কিছু মানে গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসবো আবার। তাহলে আবার দেখা হবে, ধন্যবাদ।